জি জি, আসসালামু আলাইকুম।
দুজনে একসাথে। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাহির থেকে যে সকল ভাই এবং বোনেরা দেখতেছেন আজকের এই ভিডিওটা, তাদের সবাইকে জানাই অভিনন্দন। আজকে মূলত আপনাদের জন্য নিয়ে আসলাম একেবারে ধামাকা চায়না সিনারি। বিসমিল্লাহির রহমানির রহিম এবং লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে একটা কালিমার সেট, দুই পিসের একটা সেট, চায়না থ্রিডির ভিতরে, দাম অনেক কম, মাত্র দুই পিস এক সেটের দাম তিন হাজার টাকা। এবং আমার এই ব্লগ দেখে আসলে আরো ছাড়,
সেক্ষেত্রে কেমন ছাড় থাকবে?
সেই ক্ষেত্রে অবশ্যই ছাড় থাকবে। যারাই ফোন করবেন চলে আসবেন, ছাড় কিন্তু রয়েছে। এছাড়াও দেখেন এখানে এই যে বাসা বাড়ির সামনে যারা এরকম এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, চার পিসের মিলে একটা সেট, এই সেটটা যারা নিতে চান তারা নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র ছয় হাজার টাকা পার সেট, মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা পার সেট। আচ্ছা,
এই যে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, এই হচ্ছে এক দুই তিন চার, চার পিসের মিলায় একটা সেট, এটার দাম হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার, তাও আবার থ্রি ডির ভিতরে।
মাত্র পাঁচ হাজার টাকা,
এই যে এখানে একটা রয়েছে এক দুই তিন চার, চার পিসের এক সেট মাত্র পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার।
মাত্র পাঁচ হাজার টাকা।
আর এখানে তো দেখতেই পারতেছেন আপনারা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা কিন্তু তিন পিসের একটা সেট, এক দুই তিন। যারা তিন পিসে নিতে চায় তারাও নিতে পারবেন। তিন পিসের গুলো হচ্ছে দাম চার হাজার টাকা, ছাড় কিন্তু রয়েছে।
সে
আর প্রবাস থেকে যে সকল ভাইয়েরা দেখতেছে তাদের জন্য কিন্তু স্পেশাল ছাড় বরাবরের মতো সবসময় থাকবে।
আচ্ছা, সেক্ষেত্রে কেমন ছাড় থাকবে?
এছাড়াও যারা এই এই ডিজাইন গুলো যাদের পছন্দ হয় এবং যারা অনেক দূর থেকে দেখতেছেন, দেখা গেছে কি আমার এই প্রতিষ্ঠানটা হচ্ছে ঢাকা, আর এমন এক ভাই দেখতেছেন যার পছন্দ হয়েছে, তার বাড়ি হচ্ছে বগুড়া কিংবা খুলনা কিংবা চট্টগ্রাম কিংবা নোয়াখালী, এছাড়াও আর অন্যান্য জেলায় রয়েছে। তারা অবশ্যই পছন্দ করবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা পরিবহনের মাধ্যমে, ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা আপনার এখানে পাঠিয়ে দেব। এই এই সিনারিগুলোর ক্ষেত্রে কিন্তু বিশেষ সুযোগ সুবিধা রয়েছে, যারে পছন্দ হবে পরিবহনের ব্যবস্থা রয়েছে, ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা অবশ্যই এই সিনারিগুলো আপনার জায়গায় আমরা পৌঁছায় দিব। এবং ওইখান থেকে আপনার জেলায় যখন যায় ওই ট্রান্সপোর্টের যে অফিস যেখানে রয়েছে ওইখানে যখন মালটা নিয়ে যাবে, এই সিনারিগুলো নিয়ে যাবে, তখন ওইখান থেকে আপনারা যে কোনো একজন প্রতিনিধি পাঠিয়ে দেওয়ার পরে সে ওইখান থেকে মালটা সুন্দর করে বুঝে নিয়ে যাবে। যদি রাস্তাঘাটে ভেঙে যায় অবশ্যই ফোন করবেন ভাই, কারণ একটা জিনিস আপনারা শখের একটা জিনিস টাকা দিয়ে কিনছেন, সেই টাকাটা যদি একেবারে বিফলে যায় সেক্ষেত্রে কিন্তু আমার মনটাও একেবারে ভেঙে যাবে।
কারণ আমার এখান থেকে আপনারা মূলত জিনিসগুলি পছন্দ করছেন বাসা বাড়িতে নিয়ে লাগানোর জন্য। টাকা দিয়ে কেনার পরে যদি নাই লাগাতে পারেন আপনি তো কষ্ট পাবেন ভাই। আমার কতটুকু কষ্ট লাগবে সেটা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না, আমার কাছেও বিরাট কষ্ট লাগবে। সুতরাং আপনাদেরকে আমরা একেবারে সুন্দর করে প্যাকেটিং করে আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদের জেলায় মালটা পাঠিয়ে দিব। ওইখান থেকে আপনারা যে কোনো একজন ভাইকে ওই অফিসে পাঠাবেন, সে এখান থেকে দেখে নিয়ে যাবে। বরাবর মতো আমি আবারও বলে দিচ্ছি, প্রবাসী ভাইদের এবং বউদের কিন্তু এক্সট্রা ছাড়, স্পেশাল ছাড়। এই যে এছাড়া দেখেন এখানে থ্রি ডির ভিতরে একটা সিনারি, এটা কিন্তু এক পিস এক পিস এক পিস এক পিস করে রুমের মাঝে লাগানো হয়।
তারপর
এই থ্রি ডির ভিতরে যদি কেউ নিতে চায় এক পিসের দাম পড়বে পঁচিশশো টাকা। আর এটা হচ্ছে রেডিয়াম, এক দুই তিন চার, চার পিসের মিলায়া একটা ঝুমকা সেট, এটাও রুমের ডাইনিং স্পেসের মাঝখানে লাগানো হয়। এটাও যদি আপনারা পছন্দ করেন নিতে পারবেন। এটা কিন্তু রাত্রের বেলা আলো দেয়, আর এটার দাম হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। এক দুই তিন চার, এই চারটা চার পিস মিলে হলো একটা সেট, আর এই ডিজাইনটার নাম হলো ঝুমকা ডিজাইন। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আরো অসংখ্য ডিজাইন রয়েছে। এই যে এখানে রয়েছে, এখানে রয়েছে মক্কা মদিনা, ঠিক আছে। আসলে ভাই মক্কা এবং মদিনা এগুলোর দিকে তাকালেও কিন্তু চোখ জুড়িয়ে যায়, মনটা ভরে যায়, মনটা একেবারে মানে কতটুকু ভরে যায়, একেবারে মনটা ফুরফুরে হয়ে যায়। এইটা চাইলে আপনারা বাসা বাড়ির ভিতরে ডাইনিং স্পেসের সামনে আপনারা লাগাতে পারেন। লাগালে কিন্তু আপনার মনটা সবসময় কিন্তু ফুরফুরে ফুরফুরে থাকবে। যদি পছন্দ হয় অবশ্যই ভিডিও ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। প্রবাসী ভাইদের ক্ষেত্রে স্পেশাল ছাড় সব সময় থাকবে। আমার এই চ্যানেলটি আপনারা, আমার এই ব্লগটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রেখে দিবেন। আমার যখন যে ভিডিওতে যে আপডেট আপডেট যে টাইলস গুলো বা সিনারি গুলো আমি নিয়ে আসি, আপনাদের কাছে যেন দ্রুত চলে যায় এবং আপনারা দেখে যেন পছন্দ করতে পারেন। আর পছন্দ করলে আমাদের সাথে যোগাযোগ, পছন্দ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে এই মালগুলি আপনাদের গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য। আসলে এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে এই যে আপনারা অনেক দূর থেকে দেখতেছেন, একটু আগে যেটা বললাম, মাত্র এক দুই পিসের মিলায় একটা সেট। সেটটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুই পিস সেটের জন্য যদি আপনি নোয়াখালী থেকে কিংবা বগুড়া থেকে কিংবা দিনাজপুর থেকে একজন ভাইকে যদি পাঠান, আসা যাওয়া দিতে তার দুই তিন হাজার টাকার উপরে খরচ হয়ে যাবে। সুতরাং এভাবে তো এত টাকা খরচ হয়ে গেলে তো আপনি আমার কাছ থেকে মালটা নিতে পারবেন না। সেই জন্যই এই সিনারিগুলির ক্ষেত্রে আমি এক্সট্রা একটা সুযোগ সুবিধার ব্যবস্থা করে দিয়েছি। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে আপনারা আমার এই ভিডিও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। ধরেন আপনার এই সেটটা পছন্দ হয়েছে, এটা এটা স্ক্রিনে স্ক্রিনশট দিয়ে এই ছবিটা আমাদের যে ভিডিও ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিলে আমরা একেবারে সুন্দর করে প্যাকেট প্যাকেটজাত করে ট্রান্সপোর্টের মাধ্যমে আপনার জায়গায় আমরা পাঠিয়ে দেব।
জি আলহামদুলিল্লাহ, আমি আসলে আজকে আমার এই ভিডিওটা অনেকটা মানে লম্বা হয়ে যাচ্ছে, তারপরে শেষ করে দিচ্ছি আমার কথাগুলো। যদি আমার এখানে আপনাদের পছন্দ হয়ে থাকে দ্রুত চলে আসবেন। এই যে এখানে দেখতেছেন বারো বাই চব্বিশ সাইজের এক পিসের সেট, এটাও কিন্তু চায়না থ্রিডির ভিতরে। এটা হচ্ছে আয়াতুল কুরসি, পুরো সুরাটা, পুরা আয়াতুল কুরসি যে মানে সুরাটা, এটা পুরা এই একটা বারো বাই চব্বিশ টাইলসের ভিতরে সুন্দর করে লেখা রয়েছে। আপনারা চাইলে আয়াতুল কুরসির যে সেটটা, এটাও চাইলে আপনারা নিতে পারবেন। এখানে এখানে আরেকটা রয়েছে। এছাড়াও এখানে এক পিসের ভিতরে যারা দেখেন একেবারে মনোমুগ্ধকর আকর্ষণীয় গর্জিয়াস যে টাইলস, এই যে দেখেন এখানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা হচ্ছে এক পিসের সেট। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় যে আমি দুই সেটের নয়, আমি এক সেটের ভিতরে নিতে চাই, তাহলে কিন্তু আপনারা চাইলে এক সেটের ভিতরে নিতে পারবেন। এটা হচ্ছে কালোর ভিতরে আপনার গোল্ডেন শেপ, গোল্ডেন ডিজাইন রয়েছে। আর এটা হচ্ছে লাল লাল খয়েরির ভিতরে খুবই গর্জিয়াস কালার গুলো চায়নার ভিতরে। আপনারা চাইলে এক পিসের সেটও নিতে পারবেন। এক পিসের গুলোর দাম হচ্ছে মাত্র পনেরোশো টাকা সেট, এক পিস। আর দুই পিসের গুলো হচ্ছে আপনার তিন হাজার টাকা পার সেট, আর তিন পিসের গুলো হচ্ছে চার হাজার টাকা পার সেট। এছাড়াও কিন্তু যারা যে সকল ভাই এবং বোনেরা প্রবাস থেকে নিতে চায় দেখে, তাদের জন্য আরো ছাড় রয়েছে।
সেক্ষেত্রে কেমন ছাড় থাকবে?
সেক্ষেত্রে আমার ভিডিওতে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আমি অবশ্যই ছাড় তাদেরকে দিয়ে থাকবো।
ইনশাআল্লাহ।
আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাইকে জানাই অভিনন্দন। আসসালামু আলাইকুম।